আসসালামু আলাইকুম friends, SkyFlyer Tours and Travels পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আরিফ, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল স্কাইফ্লায়ার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা অস্ট্রেলিয়ার ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব। বর্তমানে যারা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে ট্যুরিস্ট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা নেক্সট টাইমে যখনই বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত তথ্যগুলো আমাদের চ্যানেলে আপলোড দিব, তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসাটি আপনারা কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে আলোচনা করি। অস্ট্রেলিয়া আপনারা জানেন দেশটি কিন্তু উন্নত একটি দেশ। আমাদের বাংলাদেশ থেকে অনেকেই আছেন যারা এই দেশটিতে কিন্তু ঘোরার উদ্দেশ্যে, দেখার উদ্দেশ্যে ট্যুরিস্ট হিসেবে কিন্তু বাংলাদেশ থেকে যেতে চান। মূলত এই দেশটি ট্যুরিস্ট ভিসা করতে হলে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে? তো ডকুমেন্টসের ক্ষেত্রে ফার্স্টে আপনার লাগবে হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট, যার মেয়াদ কিন্তু কমপক্ষে ছয় মাস থাকতেই হবে। এবং এরপরে থাকা লাগবে হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল যে আপনার ডকুমেন্টস, সেটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। তবে আপনার বিগত যে ছয় মাস আছে তার কিন্তু একটা ভালো একটা অ্যামাউন্টের আপনার এই ব্যাংক স্টেটমেন্টটা দেখাতে হবে, সেটা কমপক্ষে আপনার পাঁচ লক্ষ টাকা কিন্তু থাকতেই হবে। হুম এবং এর সাথে যারা চাকরিজীবী আছেন, জব হোল্ডার, বিভিন্ন কোম্পানিতে চাকরি করে থাকেন, তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার অফিসের এনওসি পেপার দিতে হবে। তারপরে আপনার হচ্ছে ভিজিটিং কার্ড দেওয়া লাগবে এবং আপনি যে কোম্পানিতে কাজ করেন, মূলত যে অফিসে আছেন সেখানকার যে আপনার আইডি আছে, অফিসিয়াল আইডি, তার কপি কিন্তু আপনাকে দিতে হবে এবং আপনার স্যালারি স্টেটমেন্ট অথবা পে স্লিপ কিন্তু দিতে হবে। এরপরে লাগবে হচ্ছে আপনার ছবি লাগবে এক কপি, যার সাইজ থাকবে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ এবং সেটা অবশ্যই কিন্তু রঙিন হতে হবে। আপনার ব্যাকগ্রাউন্ড থাকতে হবে হচ্ছে সাদা এবং ম্যাট প্রিন্টের কিন্তু হতে হবে, ঠিক আছে। এরপরে দরকার পড়বে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড। যদি আইডি কার্ড না থেকে থাকে এক্ষেত্রে কিন্তু আপনি জন্ম নিবন্ধনের সার্টিফিকেট দিয়েও কিন্তু করতে পারবেন। তারপরে লাগবে হচ্ছে আপনার টিন সার্টিফিকেট, এটা হচ্ছে অপশনাল, যদি থাকে আপনি দিবেন, যদি না থাকে দরকার নেই। তারপরে দরকার পড়বে হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশনের সার্টিফিকেট এবং এর সাথে লাগবে হচ্ছে আপনার স্পাউস থাকলে তার পাসপোর্ট, ন্যাশনাল আইডি কার্ডের কপি এবং ম্যারেজ সার্টিফিকেট। এবং এর সাথে আপনারা যদি বাচ্চা নিয়ে যেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তার পাসপোর্ট অথবা জন্ম সনদ বা আইডি কার্ড কিন্তু দিতে হবে। এরপরে যারা আসলে স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু কলেজ, স্কুল বা আপনার ভার্সিটির আইডি কার্ডের কিন্তু কপি দিতে হবে। এবং সর্বশেষ যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। বুঝতেই পারছেন যেহেতু এটা একটি উন্নত কান্ট্রি, এজন্য এই দেশটিতে যেতে হলে কিন্তু আপনার ট্রাভেল হিস্টোরি ভালো থাকা লাগবে। কমপক্ষে চার থেকে পাঁচটি দেশের কিন্তু ভিসা আপনার পাসপোর্টে থাকাই লাগবে, তারপরে কিন্তু আপনি এই দেশের জন্য আবেদন করতে পারবেন। এই অস্ট্রেলিয়া দেশের ট্যুরিস্ট ভিসাটি আপনি আবেদন করার পরে সময় কতদিন লাগতে পারে? তো দেখুন, সচরাচর আমরা যতটুকু দেখে থাকি চার থেকে ছয় সপ্তাহের ভিতরে কিন্তু হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় কিছুটা সময় বেশিও লাগতে পারে। তো এখন এই ডকুমেন্টসগুলো আপনারা যদি আমাদের মাধ্যম দিয়ে বা এই স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যম দিয়ে প্রসেসিং করান, একজন ভিসা এক্সপার্ট দিয়ে মূলত খুব বেশি সময় কিন্তু আপনাদের লাগবে না, খুবই দ্রুত সময় এবং ভিসা রিজেকশন হওয়ার চান্সও কিন্তু খুবই কম থাকবে। যেহেতু আপনার ভিসা এক্সপার্টরাই মূলত আপনার এই ভিসাটি প্রসেসিং করবে, এক্ষেত্রে আপনার ভিসা রিজেকশন হওয়ার চান্স কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কম থাকবে যদি আপনাদের সকল ডকুমেন্টসগুলো ঠিকঠাক থেকে থাকে।
এবং এর সাথে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যাদের ডকুমেন্টসের সমস্যা আছে, ডকুমেন্টস আসলে সবকিছু নেই বা দেখা যাচ্ছে ডকুমেন্টসের সাপোর্ট দরকার আছে, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ডকুমেন্টস সাপোর্ট দেওয়ারও কিন্তু আমরা চেষ্টা করব। তো এখন যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসাটি করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে এই স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময়ে আপনার এই যে অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসাটি সেটা কিন্তু করিয়ে দিব। তো যাই হোক, আমাদের সাথে যোগাযোগের মাধ্যমটা হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এখানে ডিরেক্ট নাম্বারও দেওয়া আছে। আপনারা কিন্তু আমাদেরকে কল করতে পারেন। এবং আমাদের যে অফিসের লোকেশন সেটা হচ্ছে B T I Premier Plaza, level two, Pragati Sarani, North Badda, Gulshan, Dhaka. আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিশ্বের যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা করতে হলে অবশ্যই এই স্কাইফ্লায়ার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত ভিসাটি পেয়ে যাবেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দেশের ট্যুরিস্ট ভিসা সম্পর্কিত কোনো বিষয় নিয়ে কথা বলবো। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।